পান্তুয়া তো অনেকেই অনেক কিছু দিয়ে বানিয়ে খেয়েছো, কখনো কি এই টোস্টগুলোকে দুধে সিদ্ধ করে পান্তুয়া বানিয়ে খেয়েছো? হাই গাইস, আমি বিদিশা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি টোষ্ট দিয়ে পান্তুয়া বানানোর রেসিপিটা। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ঝটপট শুরু করা যাক রেসিপিটা। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলো না কিন্তু। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা দুধ নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে অ্যাড করব 3 চামচ চিনি। তারপর একটু নাড়াচাড়া করে নেব। তারপর দুধটা আবারও একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে। এখন গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে 6টা টোস্ট দুধের মধ্যে দিয়ে দেব। তারপর এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। টোস্টগুলো দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেব। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে একটা কাপে মেপে 1.5 কাপ চিনি এবং 2.5 কাপ জল দিয়ে পাতলা একটা রস তৈরি করে নেব। ফ্লেভারের জন্য এখানে আমি 3টে গোটা এলাচ ব্যবহার করেছি। রসটা কিন্তু খুব বেশি পুরু করা যাবে না, পাতলা একটা রস তৈরি করতে হবে। চিনিগুলো গলে যাওয়ার পর হাত দিয়ে একটু দেখে নেব যে রসটা চিটচিটে হয়েছে কিনা। হয়ে গেলে গ্যাসটা অফ করে রসটাকে এক সাইডে রেখে দেব। এদিকে সিদ্ধ করে রাখা টোস্টটাও সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে 2 চামচ ময়দা, 3 চামচ গুঁড়ো আমুল দুধ, 1 চামচ খাবার সোডা আর 1 চামচ ঘি দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিয়ে পান্তুয়া শেপে গোল গোল করে এগুলোকে বানিয়ে নিতে হবে। আমি এখানে ভাজা মিষ্টি যেরকম হয় পান্তুয়া গোল গোল সেরকমই বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে লম্বা বা অন্য কোনো শেপেও বানিয়ে নিতে পারো।
এখন কড়াইয়ের মধ্যে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা একটা করে পান্তুয়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এরপর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে মিষ্টিগুলোকে তুলে রসের মধ্যে দিয়ে দিতে হবে। একই রকমভাবে বাকি সব মিষ্টিগুলোকেই একে একে ভেজে এরকম রসের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে রসটা ভালো করে টেনে নেয়। আধ ঘন্টার মধ্যে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রস নিয়ে নেবে। এখন তোমাদের একটা প্লেটে তুলে দেখাচ্ছি মিষ্টিগুলো আমার কতটা সফট, সুন্দর এবং তুলতুলে তৈরি হয়েছে। দেখেই বুঝতে পারছো মিষ্টিগুলো আমার কতটা নরম তৈরি হয়েছে। চলো তাও তোমাদের একটা কেটে দেখাই। তাহলে দেখলে তো টোষ্ট দিয়ে কত সুন্দর ভাজা মিষ্টি বা পান্তুয়া তৈরি হয়ে গেল। এই মিষ্টিগুলো দেখে যতটা সফট সুন্দর লাগছে, এটা খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আবার হাজির হয়ে যাব এই রকমই নতুন কোনো রেসিপির সাথে। টাটা।